এই বাঁধ দিয়ে যে পানি বন্ধ করে রেখে ভারত এতদিন অন্যায় করেছে, আমরা এটা তো প্রতিবাদ করেছি। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার এসে আমরা মনে করি জনগণের এই যে একটা দাবি এবং ন্যায্য দাবি, যেটার জন্য মৌলানা ভাসানী তার এরকম 90 বছর বয়সে ফারাক্কা মার্চ করেছিলেন আজকের এই দিনে, আমরা সেই হিস্সা আদায় করব। আমরা সেটার জন্য ভারতের সাথে তো আমরা চুক্তি আবার ইয়ে করছি, সাইন করব এবং দরকার হলে যদি আমরা ঠিকমতো না পাই আমরা এটা আন্তর্জাতিকভাবেও এটা নিয়ে যাব।
এর আগে কোনো
যে আমরা যেই ক্লজগুলো আছে মানে ফারাক্কা চুক্তিতে আমরা সেগুলো জীবন জীবিকা মানুষের মানে খাদ্য, মাছ, জলজ প্রাণী সব কিছু ধ্বংস হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, পানিতে মানে কারবালা তৈরি হয়েছে ফারাক্কা, এদেশে কারবালা তৈরি হয়েছে।
একটা
কাজে এই অন্যায়ের বিচার চাই আমরা এবং আমাদের ন্যায্য হিসেবে আমরা চাই।
কত?
একেবারে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমরা এটা চাপ সৃষ্টি করব, এটা চাপ থাকবে এবং সেটা নিয়ে
আজকের পরে সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে।
জাতিসংঘের 97 চুক্তি আমরা।
আমরা কাজ করব।